ফিলিপাইন কোবরা এমন এক সাপ যার বিষ চোখে লাগলেই মুহূর্তে অন্ধত্ব নেমে আসতে পারে। ভয়ঙ্করভাবে ছিটিয়ে দেওয়া বিষ শরীরে প্রবেশ করলে নিশ্চিত মৃত্যু। আজ আমরা জানব এই বিষধর ফিলিপাইন কোবরা সম্পর্কে এমন কিছু অজানা তথ্য যা হয়তো আগে কখনোই শোনেননি। অন্যান্য কোবরা সাপের মতো ফিলিপাইন কোবরা কেবল ছোবল দিয়ে বিষ ঢালতে পারে না, বরং এটি দূর থেকে লক্ষ্যবস্তুতে বিষ ছিটিয়ে দিতে পারে। অবিশ্বাস্য হলেও সত্য, এটি প্রায় 3 মিটার দূর থেকে নিখুঁত নিশানায় বিষ ছুড়তে সক্ষম। এর বিষ এতটাই ভয়ঙ্কর যে এটি চোখে লাগলে তীব্র ব্যথার পাশাপাশি অন্ধত্ব সৃষ্টি করতে পারে। তাই এটি সাপদের মধ্যকার স্নাইপার সাপ নামেও পরিচিত। ফিলিপাইন কোবরার বিষ নিউরোটক্সিন, যা সরাসরি স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। এর ফলে আক্রান্ত ব্যক্তির পেশি অবশ হয়ে যায়, এমনকি শ্বাস প্রশ্বাসও বন্ধ হয়ে যেতে পারে। মাত্র 30 মিনিটের মধ্যে একজন সুস্থ মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। বেশিরভাগ কোবরা সাপ লম্বায় 8 থেকে 10 ফুট পর্যন্ত হয়, কিন্তু ফিলিপাইন কোবরা তুলনামূলক ছোট। প্রাপ্তবয়স্ক এই সাপের গড় দৈর্ঘ্য মাত্র 3 থেকে 5 ফুট। তবে আকারে ছোট হলেও এর বিষ বিশ্বের অন্যতম মারাত্মক একটি বিষ। অন্যান্য কোবরা সাপের তুলনায় ফিলিপাইন কোবরা বেশি আক্রমণাত্মক। এটি সহজে ভয় পেয়ে যায় এবং একবার আতঙ্কিত হলে বারবার বিষ ছিটিয়ে প্রতিপক্ষকে অক্ষম করে দিতে পারে। আর এর বিষের কার্যক্ষমতা এতটাই বেশি যে এটি ছোটখাটো স্তন্যপায়ী প্রাণীকে সেকেন্ডের মধ্যে পঙ্গু করে দিতে পারে। অনেকেই কিং কোবরাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপ মনে করেন, কিন্তু বিষের শক্তির দিক থেকে ফিলিপাইন কোবরা অনেক এগিয়ে। কিং কোবরার বিষ সাধারণত কার্ডিওটক্সিক, যা হৃদযন্ত্রে প্রভাব ফেলে, কিন্তু ফিলিপাইন কোবরা নিউরোটক্সিনের কারণে দ্রুততম সময়ে শিকারকে নিস্তেজ করে ফেলে। ফিলিপাইন কোবরা শুধুমাত্র ফিলিপাইনের জঙ্গল এবং খোলা মাঠে পাওয়া যায়, বিশেষ করে লুজন, মিন্ডোরা, সামার এবং মিন্দানাও দ্বীপে এদের উপস্থিতি বেশি। তবে কৃষিজমি এবং গ্রাম অঞ্চলেও প্রায় এদের দেখা মেলে, যা স্থানীয়দের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ায়। প্রতি বছর ফিলিপাইনে সাপের কামড়ে হাজার হাজার মানুষ আক্রান্ত হয়, যার মধ্যে ফিলিপাইন কোবরা অন্যতম প্রধান কারণ। তবে আশ্চর্যের বিষয় হলো, এই সাপ সাধারণত নির্দিষ্ট সময় ছাড়া কাউকে আক্রমণ করে না। বেশিরভাগ কোবরা সাপের বিষের জন্য অ্যান্টিভেনম পাওয়া গেলেও ফিলিপাইন কোবরা এতটাই বিষাক্ত যে এর জন্য কার্যকর অ্যান্টিভেনম খুবই বিরল। ফিলিপাইনের কিছু স্থানীয় সম্প্রদায় এই ভয়ঙ্কর সাপ ধরার পেশায় নিযুক্ত। তারা ঝুঁকিপূর্ণভাবে ফিলিপাইন কোবরা ধরে এবং তাদের বিষ সংগ্রহ করে গবেষণার কাজে ব্যবহার করা হয়। এই মারাত্মক সাপটি প্রকৃতির খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এটি ক্ষতিকর ইঁদুর এবং অন্যান্য ছোট প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা কৃষকদের জন্য উপকারী। ফিলিপাইন কোবরা হয়তো পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর সাপ, কিন্তু প্রকৃতির ভারসাম্য রক্ষায় এটি একটি অপরিহার্য প্রাণী। ভয়ঙ্কর হলেও এটি মানুষের উপর স্বাভাবিকভাবে আক্রমণ চালায় না, বরং ভয় পেলে আত্মরক্ষার স্বার্থে প্রতিরোধ গড়ে তোলে। তাই এটি সম্পর্কে জানা এবং সচেতন হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।